এই যে feed machine আপনারা নেওয়ার জন্য আসছেন, feed machine আপনাদের কি ব্যবসা করার জন্য নিচ্ছেন নাকি আপনার ফার্ম আছে?
নিজস্ব ফার্মের জন্য।
নিজের জন্য।
কি ফার্ম, গরু না মুরগি না মাছ?
আমার সোনালী ফার্ম আছে,
সোনালী ফার্ম আছে। দাদা কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ঠাকুরগাঁ থেকে আসছি, রানীশংকৈল থানা, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট।
ঠাকুরগাঁও। উনি কে হয়?
উনি আমার চাচা হয়।
কাকা।
হ্যাঁ
তো এখন ফিড নেওয়ার পরিকল্পনা আপনাদের কিভাবে আসলো, যে feed machine আপনারা এই যে feed machine নেওয়ার যে পরিকল্পনা, এটা কিভাবে আসলো বলেন তো?
হ্যাঁ, আমি বিগত দেড় বছর,
কাকার কাছ থেকে শুনি, আপনার কাছ থেকে শুনবি।
হ্যাঁ, এটা ওই যে আপনার ভিডিও দেখে আমাদের আগ্রহ হয়েছে, আমরা পাইছি আপনার ভিডিও।
আর
শুধু ভিডিও তো দেখলেন যে ফিড হয়, কিন্তু আপনার যে অসুবিধা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
সব থেকে বিষয়টা হচ্ছে আমি 1.5 বছর ধরে সোনালী মুরগি চাষ করতেছি।
সেটা একটু বলেন যে। হ্যাঁ,
বলো বলো।
এখানে যে প্রতিনিয়ত বাজারে ফিডের দাম বাড়তেছে, এখন যে বাজার মূল্য ফিডের আছে এটা এমন পর্যায়ে চলে গেছে, এতে কোনো খামারই
আমরা মুরগি আবাদ করতে পারছি
লাভ করা অসম্ভব, সম্ভব না।
সম্ভব নয়, সম্ভব নয়। পরে ফিডের যে মূল্য হয়েছে খামারিদের পক্ষে লাভ করা অসম্ভব।
হ্যাঁ,
সম্ভব হচ্ছে।
অসম্ভব একবারেই।
দর্শক মন্ডলী, এখানে আমাদের এই যে নতুন সোর্স অফ অ্যাগ্রোর ডেকোরেশনের কাজ চলছে। আমাদের এখানে এসিও বন্ধ, সবাই ঘেমে যাচ্ছি। তো কথা সেটাই যে আসলে এখানে যারা খামারিরা লাভবান হতে চায় তাদের অবশ্যই বিকল্প একটা বুদ্ধি নিয়ে আসতে লাগবে। এই কথা আমি বরাবর বলি। আপনার লাভের অংশ 1 টন ফিড লাগে, 2 টন 5 টন ফিড লাগে, সে ফিডের যে দাম, সেই দাম দিয়ে বছর শেষে বা 6 মাস শেষে একটা যখন প্রজেক্ট আপনার হারভেস্ট করেন, আসলে কি লাভ কতটুকু হয় বলেন তো?
এটা আস্তে আস্তে এটা বিলুপ্তি প্রায় লসের সম্মুখীন হতে হয়।
আসলে
এটা হাজারো, হ্যাঁ
আর
1000 মুরগি পালন করে আমরা ফিড দিয়ে এবং ওষুধ দিয়ে যেটা পালন করে আমরা প্রফিট পাই, এই প্রফিটটা হলো মানে খুব একেবারে খুবই কম, মনে করেন যে 28-30 হাজার টাকা আমরা পাই
এটা যা
মাত্র।
মাত্র, খালি শ্রমের
এটা শ্রমের মূল্যটাই শুধু পাওয়া যায়,
তো আপনার যদি 28-30 হাজার পান, এর মধ্যে কি আপনার যে প্রতিদিনের লেবারের একটা খরচ আছে সেটা ধরেন কি ধরেন
মূল্য পাই।
লেবার খরচে আছে,
লেবার তো আমরা নিজেই,
ওই খরচ বাদ,
আমরা নিজে লেবার, জি ওটাও বাদ।
জি ওটাও বাদ,
তার মানে শারীরিক যে পরিশ্রম করছেন সেই টাকাটা
জি জি, এই বেতনটা পাই খালি।
হ্যাঁ এইটুকুই।
বেতনটা পাচ্ছে।
জি, এবার মনে হয়েছে যে আপনার ভিডিও দেখে যে এই feed machine নিলে আমরা যদি ফিড বানাতে পারি তাহলে হয়তো এখান থেকেও আমাদের 10-20 টাকা সাশ্রয় হবে।
তো আপনাদের 3 রোলার feed machine ইতিমধ্যে আপনাদের দেখালাম যে ফিডের যে বাজারে যে ফিড বিক্রি হয় ছোট বড় বিভিন্ন ফিড, সে ফিড যে ঝরঝর করে বের হচ্ছে দেখছেন তো।
হ্যাঁ আচ্ছা,
তো এর মধ্যে যদি আমরা সঠিক উপাদান দিই, যা যা উপাদান মুরগি পছন্দ করে বা মুরগির জন্য দরকার, সেটা কিন্তু বইও আপনাকে দিছি।
জি জি
এই ফিড খাওয়ালে আপনার মুরগি বড় হবে কি হবে না?
আশা করি বড় হবে।
অবশ্যই হবে। আর ওখানে যে একটা লাভ আছে, সেই লাভটা খায় মধ্যস্বত্বভোগী,
হবে, এবং কি এটা শতভাগ
জি
ঠিক আছে, মাঝখানের কোম্পানির কথা বলেন বা মাঝখানে যারা আছে এই ব্যবসায় যে লাভ করে সেটা, সেই লাভটা যদি আমরা চাষি পর্যায়ে ফিড তৈরি করতে পারি তাহলে সেই লাভ 40 টাকা 42 টাকায় ফিড তৈরি করা সম্ভব, 35 টাকাতেও ফিড তৈরি করা সম্ভব,
হ্যাঁ, জি জি, সম্ভব।
সম্ভব।
শুধু ভুট্টা দিয়ে 25 টাকা কেজিতেও ফিড তৈরি করা সম্ভব। দেখুন এখানে বলছে যে ওই ফিড খাওয়ায় কি বড় হবে? তো আপনারা খামারি অসুবিধায় পড়েননি যে ফিড খাওয়ায় বড় হচ্ছে না? হয় না এরকম?
হ্যাঁ, অনেক অনেক ফিডে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে,
হয় না।
আছে যে গ্রোথ
গ্রোথ হচ্ছে না।
তারপরে সে হয়তো শুধু ভুট্টা দিয়ে করে দিছে,
হচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
তার মানে ওটা ওখানে কিন্তু সংশয় থাকে, থাকে কি থাকে
এখন তাও
হ্যাঁ, একটু ভয় থাকে।
না, যে সে হয়তো খারাপ ফিড দিছে।
হ্যাঁ হ্যাঁ,
অতএব আপনারা যদি নিজেরা ফিড তৈরি করেন তাহলে বর্তমানে বাজারে ফিডের দাম কত? যেটা
72 টাকা কেজি।
70 টাকা 72 টাকা খুচরা
তাহলে 40, ওখানে প্রায় আপনার 30, আরো 40 টাকা বা আপনার হচ্ছে 32 টাকার মতো আপনার সেভ হবে। কেজি প্রতি 32 টাকা সেভ হয়। তো আপনার প্রতি যে আপনার সিজনে 1000 মুরগির জন্য কত কেজি ফিড লাগে?
1000 মুরগির জন্য 30 দিনে 60 দিনে 2000 কেজি লাগে,
2 টন 30 টাকায় ধরলাম, 60,000। কয় মাস?
2 মাস।
2 মাসে।
2 মাস। তাহলে 60 60 1,20,000।
জি
তাহলে আপনি যে মাত্র এখন পাচ্ছেন 20-25 হাজার টাকা, সেটা আপনার হবে এখন 1.5 লাখ টাকায়।
জি জি
ওই টাকা যে আপনার কাছে থাকবে, এবার খামার কি টিকবে না ইনশাল্লাহ?
জি জি, আশা করি, আশা করি, এই আশা নিয়ে তো আশা
আশা করি টিকবে এবং কি প্রজেক্টটাও বাড়ানো
জি
আপনার এই শস্য এগুলোতে।
সম্ভব হবে।
দর্শক মন্ডলী, আমি পরবর্তীতে প্রয়োজনে উনি ঠাকুরগাঁও থেকে আসছে, প্রয়োজনে আবারও একদিন ওনার সাথে যাব, কারণ feed machine নিলে ডাইস লাগে, রোলার লাগে, ওনার সাথে আবারও দেখা হবে, কোনো এক ভিডিওতে জানাবো। এরকম অসংখ্য ভিডিও আপনাদের জানাচ্ছি যারা চাষি পর্যায়ে আসলে লাভবান হচ্ছে এবং সত্যিকারে তারা এখানে নেওয়ার পর আমাদের জন্য দোয়া করে, বলে যে না আমরা খুব এখন ভালো আছি এবং ভালো রেজাল্ট পাচ্ছি। তার পাশাপাশি আপনার ফিড দিয়ে ব্যবসাও করতেছে, পাশের খামারিকে দিচ্ছে, অন্য খামারিরাও লাভবান হচ্ছে, আর যারা মেশিন কিনছে তারাও লাভবান হচ্ছে। তো আপনারা ওনাদের জন্য দোয়া রাখবেন যাতে ওনারা সফল উদ্যোক্তা হয়। এই উদ্যোক্তা হচ্ছে দেশের প্রাণ, তারাই আসলে দেশের কাঠামো। তাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রাখি যাতে আপনারা সফল হন।
আচ্ছা আচ্ছা, আদাব আদাব
আর জি ঠিক আছে।
ধন্যবাদ।
সবার জন্য আদাব।
আর হ্যাঁ দর্শক মন্ডলী, মেশিনগুলো আমাদের কাছে এই যে উনি আমরা টেস্ট করে দিচ্ছি, দেখে শুনে টেস্ট করে দিচ্ছি কিভাবে চলবে, কিভাবে এই মেশিনটা চলে, কিভাবে ফিড তৈরি হবে, কেমন করে করবেন, সব বিস্তারিত দেখা দিচ্ছে। আপনিও Source Of Agro বগুড়া কালীতলায় এসে আপনারা এখানে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারেন, আপনারাও টেস্ট করে দেখে শুনে নিতে পারবেন। তো আপনি তো মেশিনটা নিচ্ছেন, তো আপনাকে যারা আমাদের Source Of Agro প্রতিনিধি বা টেকনিশিয়ান হেল্প করতেছে তো?
হ্যাঁ, হেল্প করতেছে
হ্যাঁ, হেল্প করতেছে।
করতেছে এবং ফিড বের করে দেখাইছে আপনাকে।
সকলেই। জি জি।
যাক আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।